হিরান মোসার সামনে এই ঘোষণা দিল যখন মোসা আলাইহিস বললেন দাস হয়ে থাকতে রাজি নই মোসা আলাইহিস সালাম বললেন কালা ফালতু আজি আমি এক থাপ পড়বের মানুষ মেরেছে থাপ দিয়ে দেওয়া মানুষ হয়েছে কথাই ঠিক ইদান ওয়া আনা মিনাল তখন আমি ভুল পথে ছিলাম ফখারাতুম ইনকুম আমি তোমার ভয় পালিয়ে গেছি লাম্মা খিফতুকুম যখন ভয় করেছি তোমার কাছে থাকলে তুমি আমাকে হত্যা করবে আমি বহু পথ অতিক্রম করে চলে গেছিলাম হা হাবালি রবি আমার প্রতিপালক আমাকে জ্ঞানে কোনে পূর্ণ করেছেন অজান ইমরান মুরসালিন আমাকে নবী করেছেন অতিকার নে নতুনতাম মহালয়া আপনি আমার প্রতি অনুগ্রহ করেছেন শিশুকালে আপনি আমাকে লালন পালন করেছেন অনুগ্রহ করে আপনি খোটা দিয়েছেন এই সময় আপনি বালি ইসরায়েলকে দাস পরিণত করেছেন আপনি বলে উদ্ধত সীমালম্বন করেছেন সেই দিন মুসা আলাইসালাম ফেরাউনের সামনে এইভাবে ঘোষণা দিয়েছিলেন সরকারের কাছে টাকার জন্য যেতে হবে না সরকারের কাছে দাওয়াতের জন্য যেতে হবে নিজের স্বাধীনতার জন্য যেতে হবে নিজের ব্যক্তিত্ব হারানোর জন্য সরকার কাছে যেতে হবে না ফেরাউন কোন সাধারণ সরকার নয় দেড় হাজার বছর থেকে বলে আসছে আমি আল্লাহ এরকম এক ব্যক্তি কাছে যে মুসাই ভাবে বলছেন বলছিলাম এই চাহিলিতে যুগ একটার পর একটার পর একটা চলে আসছে তারা মেয়েদেরকে মাটিতে পুঁতে দিয়েছে তাদের সাথে ছেলে অন্যায়ের কোনো হিসাব নেই চাহিলিয়ত মানে চাহিলিয়া স্বামী মারা গেলে এক বছর তাকে শোক পালন করতে হবে বাড়ির পিছন দিকে কুড়ে ঘরে জাহিলিয়ার বোখারি মুসলিমের হাদিস স্বামী মারা গেলে হিন্দুরা তো স্বামী মারা গেলে বাস বিবাহ হবে না বিধবা বিবাহ বাতিল চন্দ্র চেষ্টা করে রাজারাম মোহন রহিম রায় চেষ্টা করে খুব একটা সফল হতে পারেনি আজও হয়নি হাজারো মেয়ে কম বয়সে মারা গেছে বাপের বাড়িতে আছে ভিক্ষা করে খাচ্ছে তারা এটা গ্রহণ করেনি তারা শিক্ষিত মানুষ নয় তারা মেয়েদের দাম দিতে হবে কিভাবে জানায় না তারা জাহেদের যুগে স্বামী মারা গেলে এক বছর বাড়ির পিছন দিকে থাকতে হবে একটা কুড়ে ঘরে তাদেরকে খাবার দেওয়া হতো ওই প্লেটে যে প্লেটে চুলা থেকে ছাই উঠানো হয় ওদেরকে খাবার দেওয়া হতো পানি পানির একজন একটা টিনের প্লেট ময়লা যুক্ত কুড়ি পুষ্ট হলে মানুষকে যেভাবে প্লেট বাসন দিয়ে থাকে সেইভাবে বিধবা নারীকে দেওয়া হতো এক বছর পরে তাদের বৈধ হওয়ার জন্য স্বামী মারা গেছে শোক পালন থেকে পবিত্র হওয়ার জন্য অনেক সমস্যা ছিল সেই সমস্যাগুলো বোখাইতে উল্লেখ হয়েছে আপনাকে আমি মুখামুখি বলতে লজ্জা পাচ্ছি তাই ছেড়ে দিলাম যা যুগে মেয়েদের দাম দেওয়া হয়নি মহান আল্লাহ বলেন অকারনা ফিব ইউ তে কুন্না তাবার রজনার তাবার জা রোলা হে মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো ভগ্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে মারিনে যেভাবে জঙ্গলকে বিক্রি করে বর্বরতার পরিচয় দিয়ে রাস্তাঘাটে ঘুরতো সেভাবে ঘোরো তোমাদের মান সম্মান আছে জা লক্ষ্য করে আল্লাহ বলছেন অহিতাবুষেরা হা ডম্মিল সাহ দল্লা ওছো মুসদাওহ কাদি জাহেলতের যুগে যদি কোন মেয়ে জন্ম নিত তারে বাপের মুখ কালো হয়ে যেত সে বাড়ি তে লুকিয়ে থাকত দোকানপাটে বাজারে যেত না মানুষে লজ্জা দিবে সেই জন্য একটা মেয়ে হওয়ার সে চিন্তা করত সে চিন্তা করত আয়ু সুকা হলো হনি আমি দুঃস্ব হবে তো তোরা অপমান অবস্থায় মেয়ে বাড়িতে রেখে দিব না মাটিতে পুঁতে দিব যদি রেখে দিই অপমান নিশ্চিত আর যদি পুঁতে দিই বালাই চলে যেত তাই তারা নিজে হাতে মেয়েকে মাটিতে পুঁতে দিত কায়েস ইবনে সাবিত নিজে বলছেন ওয়া আততু সামানিয়া বানাতিন লি আমি আমার আটটা মেয়েকে নিজে হাতে মাটিতে পুঁতে দিয়েছি আল্লাহর রাসূলের সামনে সে भी বড়ন দিচ্ছেন এর নাম জাহেলিয়াত সুন্দর করে গর্ত খুঁড়েছে গর্ত খুঁড়ে সুন্দর করে মেয়েকে সাজিয়ে নিয়ে গেছে সাজিয়ে নিয়ে যাওয়ার পরে মেয়েকে বলছে আমু দেখো তো নিচে কি তখন মেয়ে তো বাপের সাথে আছে যেমন নিচে দেখতে গেছে তেমন মেয়েকে ধাক্কা দিয়ে গর্তে ফেলে দিয়েছে আব্দুল সাহেব এটা হয় কি করে আজও আত্মার হবে এটাই সহজ আত্মার জন্য কি বলেন আপনি আমরা আজকে মেয়েকে এভাবে মাটিতে পুঁতে দিতে পারবো হ্যাঁ অবশ্যই পারবেন বলি আপনাকে আপনি আপনার মেয়েকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছেন টাকা পয়সা খরচ করছেন বারবার জিজ্ঞাসা করছেন আম্মু কেমন আছো টাকা লাগলে বলিও তোমার ভাইয়ার কাছে নিয়ে এভাবে বলতে বলতে হঠাৎ একদিন শুনছে যে আপনার মেয়ে অমুক মদ করে সাথে চলে গেছে তখন আপনি বলছেন যে তোকে তেজ যমুতর করলাম তোকে জবে করব তোকে যদি পাই তো টুকরো টুকরো করে গরজ নদীতে ভাসিয়ে দিব ঠিক যে এখন তার টোকাকে চুমা দিছিলেন আপনি আর টাকা পাঠাচ্ছিলেন এখন নেত্রে একটা যদি দুটো হয় তাহলে আপনার তো মন দুর্বল হয়ে গেছে দাদি দাদি বলছে নানি বলছে কি করবি রে তুই একটা ডিপিএস কর না একটা গাধই নেই তো তিনটে যখন মেয়ে হয়েছে তখন তাদের আমি বলছে বউ তালাক দে এ বউ চলবে না এইটাই কি যা হেলিয়াত নয় এটাই যা হেলিয়াত একটু উনিশ বিশ আপনি মেয়েকে ত্যাজ্য পুত্র করে তাকে জবে করে করে তার ভাসিয়ে দিতে চাচ্ছেন এটাই ছিল তাদের কাছে সমস্যা মেয়েরা নিজেরা সম্মান নিতে পারেনি বেগম রোগে যেভাবে মেয়েদের অপমান করেছে তাই তো রংপুর জেলার মহিলা আবারও বই লিখলেন কেন হব অবরোধবাসিনী ঠিক সেভাবে মহিলারা নিজে নিজে জাতির কাছ থেকে সম্মান হারিয়ে মাটিতে মিশিয়ে গিয়ে ইহুদি খ্রিস্টানদের নীতিতে পরিণত ইহুদি খ্রিস্টানদের অপমান গ্রহণ করতে চায় স্ক্রিন পায়জামা পরে জাতিকে অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে শিক্ষা প্রমাণ করতে চায় যেটা বন্যতা যেটা বর্বরতা যেটা অসভ্যতা যেটা কুকুর সিরিয়ালের চরিত্র সেটাই পছন্দ করে আপনার কারণে আপনি আমি কোনোদিন আপনি সদভাব আমি এ কথা খুব ভালোভাবে জানি যে আপনি সত্যিই বাপ এটা আমি খুব ভালোভাবে জানি আপনি সত্যিই বাপ কিন্তু আপনার স্বভাবের কারণে আপনার দুশ্চরিত্রের কারণে আপনার শিক্ষার অভাবের কারণে আপনার বোকামের কারণে আপনি আপনার মেয়ে এইভাবে ধ্বংস করেছেন তাইতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন তিনি শ্রেণীর মানুষ কখনোই জান্নাতে যাবে না এক আরnabla যৌবনের নিচয় পুরুষের বেస్తারি নারী যারা পুরুষের জুতাໃছেন পরে যারা পুরুষের শার্ট پہن পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না অবদাইস আর আপনি জানেন না বিধু ওই মেয়ের বাপ যেই মেয়ে পোশাক পরে সে এর পিতা আপনি যা করুন আপনি যাবেন না এই কথা মোহাম্মদ সল্লাল্লাহ আলিসাল্লাম বলেন মগরেবনের সব আরাজিয়া আল্লাহ তালা আল্লাহ বলেন আল্লাহ্ জবী বলছেন আল্লাহ তালা হারাম করেছেন এক ও কু কালম্মাহাত মায়ের অবাধ্য চলা হারাম ঘুম থেকে উঠে দেখে মনে হচ্ছে মায়ের মতো বড়ো শত্রু আর কেউ নেই মায়ের মতো বড়ো শত্রু আর কেউ নেই মাটির ওপরে সবচেয়ে খারাপ পানি সোলো মাঠ মনে হচ্ছে আল্লাহর নবী বলছেন সবচেয়ে বড় হারাম হচ্ছে মায়ের অবাধ্য চলা দুই মানবাহাতিন তৃপণতা অবলম্বন করা তিন পাথর বানাত মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হতো তার নাম যা হেলিয়ে যা হেলিয়ে তুমি উপেক্ষা করে আল্লাহর যা বললেন আল্লাহর